নমস্কার, শুভ সন্ধ্যা। আমি নিবেদিতা। শুধুই গল্প নিবেদিতা চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গল্পটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আপনাদের অমূল্য মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। আমার আজকের নিবেদন একটি ছোট গল্প, হাতবদল। আসুন গল্পটি শোনা যাক। রায়মঙ্গল নদীতে ভুটভুটি নৌকো নিয়ে এপার ওপার করে দিন গুজরান করে নবীন মাঝি। খেয়া পারাপার করেই তার দিন যায়। তারা বড় দরিদ্র, দ্বীপের লোক সবাই দরিদ্র। এখানে নদীর লোনা জল দিবারাত্র তাদের মাটি কেড়ে নেয়, তাদের জমি বাসস্থান কেড়ে নিচ্ছে। নদীর পাড় যত ভাঙে, নিরাপত্তার আশায় ওরা ঘর সরিয়ে নিয়ে যায়। চাষাবাদ তো জলে হয়, এখানে চারিদিকে জল, কিন্তু এই জলে চাষাবাদ হয় না, লোনা জল। এই জল জমিতে ঢুকলে চাষাবাদ নষ্ট হয়ে যায়, জমি বরবাদ হয়ে যায়। নদী এখানে আশার গল্প শোনায় না, ভাঙনের গল্প শোনায়। এখানে তো সব দারিদ্র্যসীমার নিচের লোক বসবাস করে, এরা যাবে কোথায়? চড়ার জমিতে একটু চাষবাস করে একটু শাকসবজি ফলিয়ে সংসার টানতে চেষ্টা করে। এখানে বাস করে মৎস্যজীবীরা, নদীর উপরেই তাদের বাস। নৌকা নিয়ে নদীতেই তাদের জীবন কাটে, সেখানেই দুটো ফুটিয়ে খায়, বেঁচে থাকা। হাতে লোনা জল লেগে লেগে হাজা হয়ে যায়, ঝড়ে জলে এই তাদের জীবন। সংসারযাত্রা চালানোর জন্য এই তাদের জীবিকা। যারা এইসব ছেড়ে শহরের দিকে মুখ ফিরায়, তারাও দিনমজুর হয়েই জীবন কাটায়। বেশিরভাগ মানুষই এখন শহরের দিকে পা বাড়াচ্ছে। এই রকম জায়গা থেকেই তো কচি মেয়েরা পাচার হয়ে যায়। পনেরো ষোলো বছরের যুবতী মেয়েগুলোকে আড়কাঠিরা কাজের লোভ দেখিয়ে নিয়ে চলে যায় কলকাতা, দিল্লি, মুম্বাই। দুদিন মা বাবারা চিল্লায়, কাঁদে, তারপর আবার যে কে সেই জীবন জীবিকার টানে নির্বিকার। ভাবে একটা পেট তো কমল। নবীন মাঝির মেয়ে মরু আজ দুমাস হলো বেপাত্তা। নবীন মাঝির আর কেউ নেই, ওই একটি মেয়ে।
নবীন মাঝির বয়স ও চল্লিশের এপারেই হবে, কিন্তু দেখলে মনে হয় পঞ্চাশ পেরিয়ে গেছে। আগে তো হাতেই নৌকা টানত, এখন ভুটভুটি নৌকা, হাড় ঝিরঝিরে কাঠামো, দড়ি পাকানো চেহারা। তা নয় তো আর কী হবে। কোন সকালে এক থালা পান্তা খেয়ে বেরোয়, আর সন্ধ্যা হলে ঘরে ফিরে বাপ মেয়েতে মিলে ভাত, শাক ভাজা অথবা কিছু সিদ্ধ, এই তো তাদের খাবার। কতদিন আবার ভাতেও টান পড়ে। মেয়েটা তার লুকিয়ে একটুখানি খেয়ে বাপকে থালা ভরে ভাত দিত। মায়ের জাত তো, বাপকে জানতেও দিত না। সে পনেরো ষোলো বছরের মেয়ে বাপকে সন্তান তুল্য দেখত। কোনোদিন বাপকে অবহেলা করেনি। শ্যামলা শ্যামলা রং, কাজল কালো চোখ আর মাথায় এক ঢাল চুল নিয়ে তার মেয়েটা ঘুরে বেড়াতো। তার জন্মের আগে দুই তিনটা সন্তান মারা যায়, তাই তার ঠাকুমা তার নাম রাখে মরু। গ্রামে প্রবাদ ছিল, মরু নাম রাখলে আর কেউ মরবে না। তা মরুই নবীন মাঝির একমাত্র জীবিত সন্তান। হয়তো ওই নামের জোরে জন্মের পর মাকে খেয়েও সে বেঁচে আছে। কেমন করে যে বেঁচে গেল মেয়েটা, কত অযত্নে আগাছার মতো লক লক করে বেড়ে উঠেছে। তার শরীরে এখন যৌবন আসছে। ভালো খেতে পড়তে পেলে এই মেয়ের দিকে লোকে তাকিয়ে থাকত। ছেঁড়া কাপড়ে পান্তা ভাতে গরিবের ঘরে মেয়েরা হঠাৎ করে অজান্তে বেড়ে ওঠে, মা বাবা চমকে যায়। তা নবীন মাঝিও মাঝে মাঝে তার মেয়ের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকত। নদী জঙ্গলের দেশের মেয়ে, শ্যামলা কাজল কালো চোখের মেয়ে, হিলহিলে শরীর, এইসব মেয়ে আড়কাঠিদের নজরে পড়ে যায়। নবীন দেখছিল কিছুদিন ধরে তার ভাঙা ঘরের বেড়ার আশপাশ দিয়ে একটি ছেলের যাতায়াত। নবীন একদিন ডেকে তাকে শুধিয়েছিল, কে গো তুমি, কাদের ঘরে থাকো, নাম কি? সে বলেছিল, আমার নাম শেখর, আমি ওপাড়ার বলাই কাকুর ঘরে এসেছি, একটু ঘুরছি ফিরছি। কয়েকদিন পর দেখে তার মেয়ে মরুর সঙ্গে কথা বলার চেষ্টা করছে। মরুর একটা পোশাকি নাম আছে। যখন ছোটোবেলায় স্কুল যেত তখন নাম রাখা হয়েছিল মরালি। কিন্তু বেশিরভাগ গ্রামের মেয়ের মতো সেও স্কুল ছুট, ঘরের কাজ সেরে আর স্কুল যেতে পারত না, তাই ওই নামটাও স্কুল ছাড়ার পর সবাই ভুলে গেছে। কিন্তু মরু ওই শেখরকে তার নাম বলেছে মরালি। মরালি নাম শুনে শেখর খুব খুশি। মরুর সঙ্গে গুজগুজ ফুসফুস তার বেড়ে গেছে। নবীন দেখেছে মরুও আশকারা দিচ্ছে। মাঝে মাঝে নবীনের মনে হয়েছে একটু ডাক দেওয়া দরকার, কিন্তু মৃতপ্রায় নবীন আর অত গর্জে উঠতে পারে না।
মা মরা মেয়েটাকে চোখে হারায়, হাঁকতে ধমকাতে ইচ্ছা করে না। তার মনে হয় ভাত দেবার ক্ষমতা নেই, কিল মারবার গোসাই। আর মরুর উপর তার অগাধ বিশ্বাস ছিল, ভরসা ছিল যে মরু কখনো তার বাপকে ছাড়বে না। বাপ যখন তার বিয়ে দেবে তখনই সে পরের ঘরে যাবে। হায় রে বাপের আশা, পেটে খিদে, মনের কত ইচ্ছা, সব চেপে আর কতদিন চলবে। সে শেখরের মিষ্টি কথায় ভুলে যায়। এরা তো খুব বোকা, সবাইকে বিশ্বাস করে, ভাবে তাকে নিয়ে ঘর বাঁধবে। ছায়া শীতল সুন্দর একটা ঘরে সে তার সাম্রাজ্য বানাবে, সে ঘরের অধীশ্বরী হবে। সব মেয়েই তো স্বপ্ন দেখে এই রকম ঘরের। হা ঘরে মেয়ে, তার কাছে একটা ঘরের স্বপ্ন অনেক। এই দ্বীপ ছেড়ে সে কোনোদিন কোথাও যায়নি, এই দ্বীপের থেকে বেরোনোটাই তার কাছে স্বপ্ন। তাই যদি কেউ তাকে স্বপ্ন দেখায় কলকাতায় নিয়ে যাবে, সে কি করবে? শেখর রাজমিস্ত্রির কাজ করে, টাকার অভাব নেই। দুজনে ঘর বাঁধবে, সুখে থাকবে। তারপর একদিন এসে বাপের সঙ্গে দেখা করে যাবে। মরুর মন তো গলবেই। খাঁচায় বন্দি পাখি ওড়ার স্বপ্ন দেখে। একদিন বাপ যখন ঘুমায়, সেই অবকাশে ভোরের দিকে শেখরের হাত ধরে মরু বেরিয়ে যায় অজানার উদ্দেশ্যে। সবচেয়ে মজার কথা, তাদের তো নদী পেরোতে হবে ওপারে যেতে হলে। অন্ধকারে বাপের নৌকো নিয়েই নদী পেরোয়। তারপর নৌকোটা ওপারে বেঁধে রেখে দুজনে পালায়। যাবার সময় মরুর মনটা একটু খচখচ করছিল বাপের জন্য, কিন্তু ভবিষ্যতের স্বপ্ন বুনতে বুনতে সে মন খারাপটা উধাও হয়ে যায়। ভাবে, শেখর তো বলেছে সংসার পেতে তারপর এসে বাপকে দেখে যাবে। হায় রে বোকামি, কিছুই বুঝতে পারলি না। শেখর তাকে নিয়ে আসে কলকাতায়। নবীন মাঝি ঘুম থেকে উঠে
মরু মরু
করে ডাকতে থাকে। মরুকে না দেখে ঘাটে যায়। ঘাটে তার নৌকোটা না দেখে সব বুঝে যায়। পাশের পাড়ায় যায় শেখরের খোঁজ করতে। সবাই বলে, শেখর বলে তো কেউ তাদের ঘরে আসেনি। নবীন তার অভিজ্ঞতায় সব বুঝতে পারে, কিন্তু তার ক্ষমতা নেই, থানা পুলিশ করার ক্ষমতাও তার নেই। সে শুধু একটা রিপোর্ট লিখিয়ে চলে আসে। অনেক দূরে তাদের থানা। পুলিশ রিপোর্ট লিখল। নবীন বুঝল, যেমন দ্বীপের মেয়েরা অন্ধকারে তলিয়ে যায়, তার মরুও তেমন আধারে তলিয়ে গেল।
সে অতি কষ্টে তার নৌকোটা জোগাড় করে আনে। এই নৌকোটাই তার জীবিকা অর্জনের একমাত্র উপায়। তাকে বেঁচে থাকতে হলে নৌকা পারাপার করতেই হবে। সে কি করবে? অসহায় দুর্বলের একমাত্র ভরসা ভগবান। সে হাত জোড় করে ঈশ্বরকে ডেকে বলে,
হে ভগবান, আমার মরুরে তুমি দেখো, আমি তো তাকে রক্ষা করতে পারিনি বাপ হয়ে, তুমি দেখো।
মরু শেখরের সাথে কলকাতায় এসে একটি বস্তির ঘরে ওঠে। মরু তো কোনোদিন কলকাতায় আসেনি। সে রাস্তাঘাট দেখে অবাক হয়ে চলতে থাকে। শেখর তার হাত ধরে এই বস্তির ঘরে ওঠায়, বলে, কাল আমরা বিয়ে করব। বোকা মেয়ে কিছুই বুঝতে পারে না। সংসারের লোভে, অনেক স্বপ্ন পূরণের লোভে সে সব বিশ্বাস করে। পরদিন শেখর তাকে এক মন্দিরে নিয়ে গিয়ে নম নম করে বিয়ে সারে। ব্যাস, তারপর তারা যৌবনের নেশায় বুঁদ হয়ে যায়। কয়েকটা সস্তা শাড়ি আর কিছু সাজের জিনিস পেয়ে মরু মোহিত হয়ে যায়। মাসখানেক পর মরু দেখে তাদের ঘরে অনেক লোকজন আসা শুরু হয়েছে। তারা ঘরে মোচ্ছব করে। মরু শেখরকে জিজ্ঞেস করে, এরা কেন আসে এখানে? কেন এত বেলেল্লাপনা করে? শেখর উত্তর দেয়, এটা এখানকার দস্তুর। মরু তো জানে না এখানে তার দরদাম ঠিক করছে শেখর। কয়েকদিন পর মরু সন্ধ্যাবেলা শেখরের জন্য অপেক্ষা করছে। তাকে দরজা ঠেলে অন্য লোক ঘরে ঢুকছে, হাতে খাবার, উপহার। মরু জিজ্ঞেস করে, আপনি কেন এসেছেন? সে বলে,
তুমি এখন আমার হাতবদল হয়ে আমার কাছে এসেছো, এখন থেকে তোমার সব দায়িত্ব আমার, তুমি শুধু আমাকে সুখে রাখবে।
মরু বুঝতে পারে না প্রথমে, দ্বীপের মেয়ে তো বোকা শোকা, কিন্তু বাবুর জবরদস্তির কাছে পেরে ওঠে না। ধীরে ধীরে সেই জীবনে অভ্যস্ত হয়ে যায়। আবার বাবু বদল হয়, কতবার যে তার হাত বদল হতে থাকে। বাবু বদল হতে হতে সে এখন পরিণত। কলকাতার এক নাম করা বেশ্যাপল্লীতে থাকে। তার রেট এখন অনেক। মাঝে মাঝে গভীর রাতে তার মনটা ব্যাকুল হয়ে ওঠে। তার মনে পড়ে তার বুড়ো রোগা জীর্ণ বাপটাকে, তাদের ভাঙা ঘর, বাপের ভুটভুটি নৌকা, রায়মঙ্গল নদী। তার বুকটা মুচড়ে ওঠে। তার বাপ নবীনও কোনো কোনো রাতে ঘুম ভেঙে চেঁচিয়ে ওঠে।
মরু, মরু রে, কোথায় গেলি রে মা? একবার আমার বুকে আয় মা।